রাত্রেবেলা ঘুমাতে হবে, তখন কি করছিস? আয় চলে আয়। এদিকে আয়। শুতে হবে না? দেখেছো দেখেছো দেখো, ঘুমের সময় এলে দৌড়ে গিয়ে ওখানে গিয়ে ঘুমাবি না তুই? তাহলে পালাচ্ছিস কেন? প্রতিদিন কোলে নিয়ে যেতে পারবো না। আসো, চলে আসো, চলে আসো, সবাই চলে আসো, সবাই আসো, সবাই আসো, এসো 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 এসো। দেখেছো কিছুতেই আসবে না। চলে আসো, আসো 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 আসো। কেন ঢ্যাঁডামি কেন? হ্যাঁ ঢ্যাঁডামি কেন? আসো আসো, এবার আসো। রোজ কোলে করে নিয়ে যাবো, হ্যাঁ প্রতিদিন ওর কোলে করে নিয়ে যাবো, ওর কোলে করে নিয়ে গিয়ে বাবা রে বাবা, প্রতিদিন ওর কোলে করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে তারপরে ওর তারপরে ওর শোয়াতে হবে। কেন গো? হুম কেন, কী জন্যে শুনি? চলো ধুপুস, চলো যাও, ঢুকে পড়ো। ঠিক আছে, কিরম গুড বয় মেয়ে। চলো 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 চলো, ঢুকে পড়ো। হ্যাঁ সেই ঢুকে পড়বে, অথচ প্রতিদিন ওকে আমার কোলে করে আনতে হবে, ওখান থেকে এনে তারপর ওকে ঢোকাতে হবে। গুড বয় মেয়ে, শুয়ে পড়ো। চিনিকে রাত্রেবেলা খাঁচার মধ্যে রাখা হয়, এটা চিনির সেফটির জন্যই রাখা হয়। হ্যাঁ মানে চিনি যেহেতু ও তো ব্রিগেল প্রজাতি, তো একটু নাক ডাকে, ও একটু একটু তাড়াতাড়ি বেশি এক্সাইটমেন্ট হয়ে যায়। তো তোজো সেগুলো একটু সমস্যা আছে, তোজো ঘুমের ঘরে আওয়াজ হলে রেগে যায়, যার জন্যই পরে ওকে এইভাবে রাখা হয়। দেখো এই দুটোর অবস্থা দেখো, রাত্রেবেলা রাত্রেবেলা ঘুমাবো না, আমি ঘুমাবো না, সারাক্ষণ সারাক্ষণ মারামারি। গুড নাইট বন্ধুরা।